এক ব্যস্ত চৌরাস্তায় সেই দুপুরে, যখন মানুষজন 15ই আগস্টের উৎসবের পর নিজেদের বাড়ির দিকে ফিরছিল, বাচ্চাদের হাতে ছোট বড় তেরঙ্গা পতাকা উঠছিল এবং রাস্তার পাশে লাগানো লাউডস্পিকারে দেশাত্মবোধক গান বাজছিল, তখনই হঠাৎ করে চৌরাস্তার দিকে আসা একটি বাইক মানুষের নজর কাড়ল। কারণ বাইকে বসা যুবকটি সাধারণ মানুষ নয়, বরং ভারতীয় সেনার একজন জওয়ান ছিল। তার উর্দিতে লাগানো পদকগুলি তার পরাক্রমের গল্প বলছিল। সে সরাসরি তার বাইক নিয়ে চৌরাস্তায় প্রবেশ করছিল। ঠিক তখনই সামনে থেকে তীব্র গতিতে আসা একটি কালো স্করপিও গাড়ি হর্ন বাজিয়ে ভিড়কে রাস্তা থেকে সরে যেতে বাধ্য করল। স্করপিওর বনেট থেকে ওড়া ধুলো বাতাসে ছড়িয়ে পড়ল। ড্রাইভারের মুখে অহংকার স্পষ্ট দেখা যাচ্ছিল এবং গাড়ির কাঁচে দেখা যাওয়া একজন বিশাল চেহারার লোক বাইরে ঝুঁকে সেই জওয়ানকে দেখছিল। সে আর কেউ নয়, বরং এলাকার কুখ্যাত মন্ত্রী দেবরাজ সেন ছিল, যার দাপটের গল্প অনেক দূর পর্যন্ত বিখ্যাত ছিল। স্করপিও বাইকের একদম কাছে এসে জোরে ব্রেক মারল এবং ড্রাইভার রাগের সাথে হর্ন বাজাতে লাগল। দেবরাজ কাচ নামিয়ে জোরে বলল, "আরে ও ফৌজি, এই রাস্তাটা তোর বাপের নাকি?" অনিরুদ্ধ রায় এক মুহূর্ত নষ্ট না করে হেলমেট খুলল এবং তার চোখের দিকে সরাসরি তাকিয়ে বলল, "এই রাস্তা দেশের এবং দেশের আইন সবার জন্য সমান। আজ 15ই আগস্ট আর আমি এখানে নিজের বাড়ি ফিরছি। আপনার এই ব্যবহার ভুল।" আশেপাশের ভিড় এই সংঘর্ষ দেখতে দাঁড়িয়ে গেল। দোকানদাররা নিজেদের দোকান ছেড়ে এলো, বাচ্চারাও সেই দিকে ছুটে গেল। একজন বৃদ্ধ রিকশাওয়ালা বিড়বিড় করে বলল, "বাবা, এই মন্ত্রীরা খুব বিপজ্জনক হয়।" অনিরুদ্ধ তার কথা শুনল না। দেবরাজ হাত নেড়ে তার দেহরক্ষীদের এগিয়ে যেতে বলল। তাদের মধ্যে একজন অনিরুদ্ধের কাঁধে ধাক্কা দিয়ে বলল, "সরে যা, না হলে ভালো হবে না।" অনিরুদ্ধ এক ঝটকায় তার হাত ধরে এমন জোরে মোচড় দিল যে সে যন্ত্রণায় কেঁদে উঠল। দেবরাজের মুখ লাল হয়ে গেল। সে ড্রাইভারকে বলল, "গাড়ি এগিয়ে নিয়ে যা।" কিন্তু অনিরুদ্ধ নিজের বাইক মাঝ রাস্তায় দাঁড় করিয়ে দিল। ভিড়ের মধ্যে নীরবতা ছড়িয়ে পড়ল। শুধু দূর থেকে আসা পুলিশের গাড়ির সাইরেনের শব্দ শোনা গেল। দেবরাজ বলল, "তুই জানিস আমি কে?" অনিরুদ্ধ বলল, "আমার কিছু যায় আসে না, আপনি মন্ত্রী, রাজা বা সাধারণ মানুষ হন, 15ই আগস্টের দিনে আইন ভাঙার অধিকার কারোর নেই।" ভিড়ের মধ্যে কিছু মানুষ মোবাইল দিয়ে এই সব কিছু রেকর্ড করতে লাগল। সোশ্যাল মিডিয়ায় লাইভ ভিডিওর কথা চলতে লাগল। দেহরক্ষীরা আবার এগিয়ে এলো। তখন অনিরুদ্ধ তাদের রাস্তা আটকে বলল, "এই উর্দি লক্ষ লক্ষ ভারতীয়দের রক্ত ঘাম দিয়ে তৈরি হয়েছে। এর সামনে আপনার অহংকার দাঁড়াতে পারবে না।" ভিড় জয় হিন্দ স্লোগান দিতে লাগল। পরিবেশ উৎসাহ এবং উৎসাহে ভরে গেল। একটি শিশু তেরঙ্গা ওড়াতে ওড়াতে বলল, "আঙ্কেল, একে যেতে দিয়েন না।" অনিরুদ্ধের মুখে হালকা হাসি এলো, কিন্তু তার চোখ মন্ত্রীর দিকে স্থির ছিল। মন্ত্রীর কপাল দিয়ে ঘাম ঝরতে লাগল।
সে ভিড়ের চাপ অনুভব করছিল এবং বুঝতে পারছিল যে এই ফৌজি মাথা নত করবে না। তখনই একটি পুলিশ জিপ চৌরাস্তায় এসে থামল এবং তার থেকে নামা ইন্সপেক্টর মন্ত্রীকে স্যালুট করে বলল, আদেশ দিন স্যার। দেবরাজ ইশারা করল, একে গ্রেপ্তার করো। কিন্তু অনিরুদ্ধ উঁচু গলায় বলল, দেখুন দেশবাসী, এই হল আমাদের নেতা, যে 15ই আগস্টের দিনে সেনার জওয়ানকে ভিড়ের মধ্যে গ্রেপ্তার করতে চায়। ভিড় গর্জন করে উঠল, না, এটা চলবে না। পুলিশ সদস্যরা একে অপরের দিকে তাকাতে লাগল। ইন্সপেক্টর আস্তে করে মন্ত্রীকে বলল, স্যার, ভিড়ের মেজাজ ঠিক নেই। মন্ত্রী দাঁত কিরমির করে বলল, আমি দেখছি, এবং এগিয়ে গেল। অনিরুদ্ধ পিছু হটল না। তার গলায় প্রতিধ্বনি ছিল, আজকের দিন সেই শহীদদের স্মরণ করার জন্য, যাদের কারণে আপনি চেয়ারে বসে আছেন এবং আমি উর্দি পরে আছি। আপনার জন্য এই চেয়ার ক্ষমতার প্রতীক হতে পারে, কিন্তু আমার জন্য এই উর্দি দায়িত্বের প্রতীক। দেবরাজ কিছু বলার জন্য মুখ খুলল, কিন্তু জয় হিন্দের স্লোগান তার আওয়াজকে চাপা দিল। তখনই অনিরুদ্ধ এক পা এগিয়ে বলল, যদি আপনি মনে করেন যে আপনার গাড়ি এই দেশের আইনের থেকে বড়, তাহলে আজ এটিকে এখানেই দাঁড় করিয়ে দেখান। দেবরাজের শ্বাস দ্রুত হয়ে গেল। ভিড়ের মধ্যে থেকে কেউ একজন চিৎকার করে বলল, মন্ত্রীজি, আইন সবার জন্য সমান। অনিরুদ্ধ পুলিশকে ইশারা করল যে গাড়ির কাগজপত্র পরীক্ষা করো। ইন্সপেক্টর দ্বিধা করছিল, কিন্তু ভিড়ের চাপে সে গাড়ির নম্বর প্লেটের দিকে তাকালো এবং কিছু বিড়বিড় করে বলল। তখনই অনিরুদ্ধ বলল, জনতার সামনে সত্যিটা বলুন। পুলিশ সদস্য আস্তে করে বলল, গাড়ির ট্যাক্সের কাগজপত্র অসম্পূর্ণ আছে। এই কথা শুনেই ভিড় থেকে হইচই শুরু হলো এবং মানুষজন বলতে লাগল, নেতাজি নিজেই আইন ভাঙছেন। অনিরুদ্ধ মন্ত্রীর চোখের দিকে তাকিয়ে বলল, দেখুন, এই হলো পার্থক্য আপনার এবং আমার কর্তব্যের মধ্যে। আপনি আইনকে নিজের নিচে মনে করেন, আর আমি আইনকে নিজের উপরে। মন্ত্রীর গলা নিচু হয়ে গেল এবং সে চুপচাপ দাঁড়িয়ে রইল। অনিরুদ্ধ বাইকের স্ট্যান্ড তুলে বলল, এবার এই বিষয়টা আইন দেখবে। আপনি এখান থেকে যাবেন না। দেবরাজের দেহরক্ষীরা অস্থির হয়ে উঠল, কিন্তু ভিড়ের উৎসাহ এবং অনিরুদ্ধের দৃঢ়তা তাদের পিছু হটতে বাধ্য করল। পুলিশ মন্ত্রীর গাড়ির চারটে চাকায় তালা লাগিয়ে দিল। এখন ভিড়ের মধ্যে স্লোগান উঠছিল, দেশের সৈনিক জিন্দাবাদ এবং মন্ত্রী হায় হায়। দেবরাজের মুখ সাদা হয়ে গেল। সে বুঝতে পারল যে আজকের এই দৃশ্য তার মন্ত্রিত্বের জন্য একটি কালো দিন প্রমাণ হবে। অনিরুদ্ধ উর্দির উপর হাত বুলিয়ে আকাশের দিকে তাকালো, যেন তার শহীদ বন্ধুদের কাছে অঙ্গীকার করছিল যে সে এই উর্দির সম্মানে কখনো আঁচ আসতে দেবে না। চারদিকে তেরঙ্গা উঠছিল এবং ভিড়ের চোখে সেই জওয়ানের জন্য সম্মান থাকার পাশাপাশি এই বিশ্বাসও ছিল যে যতক্ষণ এই মাটিতে এমন ছেলেরা জন্ম নেবে, কোনো শক্তি এই দেশকে নত করতে পারবে না। কিন্তু অনিরুদ্ধ জানত যে এটা কেবল শুরু। এরপর যা হতে যাচ্ছে তা মন্ত্রীর চেয়ার এবং তার পুরো রাজনৈতিক জীবনের সমাপ্তি লিখে দেবে।
ভিড়ের জয়ধ্বনি এবং স্লোগানে চৌরাস্তা তখনও প্রতিধ্বনিত হচ্ছিল। মন্ত্রী দেবরাজ সেন তার কালো স্করপিওর পাশে দাঁড়িয়েছিল। চারটি চাকায় পুলিশের তালা লাগানো হয়ে গিয়েছিল এবং তার চোখে স্পষ্ট উদ্বেগ দেখা যাচ্ছিল।
অনিরুদ্ধ রায় তার উর্দিতে সেই একই দৃঢ় দৃষ্টিতে তাকে দেখছিল, যেন কোনো যোদ্ধা তার শত্রুর শেষ আঘাতের জন্য অপেক্ষা করছিল। ভিড়ের উৎসাহ বাড়তে থাকল। কিছু মানুষ মোবাইল থেকে লাইভ ভিডিও করছিল, তো কিছু মানুষ পাশে দাঁড়িয়ে মন্ত্রীর হতাশ মুখ দেখে নিজেদের মধ্যে ফিসফিস করছিল। পুলিশ ইন্সপেক্টর এখন স্পষ্টতই চাপে ছিল। মন্ত্রীর কানে এই কথা পৌঁছে গিয়েছিল যে সোশ্যাল মিডিয়ায় এই দৃশ্য দ্রুত ভাইরাল হচ্ছে এবং যদি এটা কিছু ঘন্টার মধ্যে লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে যায়, তাহলে তার চেয়ারে থাকা কঠিন হয়ে যাবে। অনিরুদ্ধ ভিড়ের দিকে তাকিয়ে উঁচু গলায় বলল, দেশবাসী, এটা কেবল আমার নয়, বরং আমাদের সবার কর্তব্য যে আমরা আইনকে সবার জন্য সমান রাখি। যদি আজ আমরা চুপ থাকি, তাহলে কাল কোনো শক্তি আমাদের পিষে বেরিয়ে যাবে। এই কথা শুনেই ভিড় জোরে জয় হিন্দ স্লোগান দিল। মন্ত্রীর মুখ আরও কঠিন হয়ে গেল। সে দেহরক্ষীদের দিকে তাকালো, কিন্তু তারা ভিড়ের উৎসাহ এবং অনিরুদ্ধের উর্দির সামনে অসহায় দেখাচ্ছিল। তখনই ভিড়ের মধ্যে থেকে একজন বৃদ্ধ স্বাধীনতা সংগ্রামীর পোশাক পরা মানুষ এগিয়ে এলো। তার হাতে তেরঙ্গা ছিল। সে অনিরুদ্ধের কাঁধে হাত রেখে বলল, বাবা, আজ তুই আমাদের এই অনুভূতি দিলি যে এই উর্দি কেবল সীমানায় নয়, বরং দেশের প্রতিটি কোণে ন্যায় রক্ষা করে। অনিরুদ্ধ সম্মানপূর্বক তাকে স্যালিউট করল এবং বলল, দাদাজি, এই উর্দি আমাদের শহীদদের আমানত, যাকে আমি কখনো নত হতে দেব না। ভিড়ের মধ্যে থাকা মহিলারা এবং শিশুরা অনিরুদ্ধকে দেখে গর্ব অনুভব করছিল। মন্ত্রীর কপাল থেকে ঘামের ফোঁটা এখন দ্রুত ঝরছিল। তখনই একজন ব্যক্তি ছুটে এলো এবং অনিরুদ্ধকে ফিসফিস করে বলল যে মিডিয়ার অনেক গাড়ি চৌরাস্তার দিকে আসছে। এই কথা শুনেই মন্ত্রী পুলিশ ইন্সপেক্টরকে বলল, যে কোনোভাবে এই ভিড়কে সরাও। কিন্তু ইন্সপেক্টর অসহায়ভাবে বলল, স্যার, এখন ভিড় সরানো কঠিন, না হলে পরিস্থিতি আরও খারাপ হয়ে যাবে। অনিরুদ্ধ এই কথা শুনে আরও জোরে বলল, দেখে নিন দেশবাসী, এই নেতা মিডিয়াকে ভয় পাচ্ছে, কারণ মিডিয়া সত্যিটা দেখিয়ে দেবে। তখনই প্রথম নিউজ ভ্যান চৌরাস্তায় এসে থামল এবং অনেক সাংবাদিক ক্যামেরা নিয়ে ছুটে এলো। মাইকের সামনে অনিরুদ্ধ এসে বলল, আজ 15ই আগস্টের দিনে এই চৌরাস্তায় যা হচ্ছে তা আমাদের দেশের গণতন্ত্রের আসল ছবি। আইন ভাঙা মানুষটি যেই হোক, তাকে শাস্তি পেতে হবে। সাংবাদিকরা মন্ত্রীর দিকে মাইক বাড়াল, কিন্তু সে মুখ ফিরিয়ে নিল। তখনই ভিড়ের মধ্যে থেকে একজন লোক চিৎকার করে বলল, মন্ত্রীজি, জবাব দিন। মন্ত্রী কিছু বিড়বিড় করল, কিন্তু তার আওয়াজ স্লোগানে চাপা পড়ে গেল। অনিরুদ্ধ পুলিশকে বলল, এদের গাড়িকে থানায় নিয়ে যান এবং কাগজপত্র সম্পূর্ণ না হওয়া পর্যন্ত এটিকে মুক্তি দেবেন না। ইন্সপেক্টর আদেশ মেনে গাড়িটিকে টো করার জন্য একটি ক্রেন ডাকল। এই দেখে মন্ত্রীর মুখের রং উড়ে গেল।
ভিড় এখন হাততালি এবং স্লোগানে প্রতিধ্বনিত হচ্ছিল। বাচ্চারা তেরঙ্গা ওড়াতে ওড়াতে লাফাচ্ছিল এবং মহিলারা বলছিল, এমন ছেলেদের ওপর দেশের গর্ব আছে। অনিরুদ্ধ ভিড়কে শান্ত করে বলল, আজকের এই জয় কেবল আমার নয়, বরং সেই প্রতিটি ভারতীয়র যে আইনের সমতায় বিশ্বাস রাখে। কিন্তু এই লড়াই এখনও শেষ হয়নি। মন্ত্রীর মতো শক্তিশালী মানুষের বিরুদ্ধে আওয়াজ তোলা সহজ নয়, কিন্তু যদি আমরা সবাই একসাথে থাকি, তাহলে কোনো শক্তি আমাদের হারাতে পারবে না। তখনই সাংবাদিকরা জিজ্ঞেস করল, এবার কি করবেন? অনিরুদ্ধ গভীর শ্বাস নিয়ে বলল, আমি মন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহারের মামলা দায়ের করব এবং এই মামলা কেবল চৌরাস্তায় শেষ হবে না, বরং আদালত পর্যন্ত যাবে। মন্ত্রী এই কথা শুনে রাগে বলল, দেখে নেব তোকে। অনিরুদ্ধ জবাব দিল, আমাকে হুমকি দেওয়ার আগে ভেবে নিন যে আজকের এই ভিড় কাল আপনার বাড়ির বাইরেও দাঁড়াতে পারে। তখনই ভিড় থেকে এক সুর প্রতিধ্বনিত হল, আমরা সবাই অনিরুদ্ধ ভাইয়ের সঙ্গে আছি। মন্ত্রীর দেহরক্ষীরা এখন চুপচাপ একপাশে সরে গেল, কারণ তারা ভিড়ের মেজাজ বুঝে গিয়েছিল। অনিরুদ্ধ আকাশের দিকে তাকিয়ে বলল, হে ভারত মাতা, আজকের দিন আমাকে এই সংকল্প দিক যে আমি প্রতিটি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াব। ভিড় একসাথে বলল, ভারত মাতা কি জয়, এবং পরিবেশ দেশপ্রেম দিয়ে ভরে উঠল। সেই মুহূর্তে মিডিয়ার লাইভ কভারেজ সারা দেশে ছড়িয়ে পড়েছিল। মানুষজন টিভি এবং মোবাইলে এই দৃশ্য দেখে উৎসাহে ভরে গেল। মন্ত্রীর বিরুদ্ধে স্লোগান সারা দেশে প্রতিধ্বনিত হতে লাগল। অনিরুদ্ধ জানত যে এখন মন্ত্রীর গণনা করা দিন বাকি, কিন্তু সে এখনও সতর্ক ছিল, কারণ এমন শক্তি প্রায়শই ছালায় আঘাত করে। সেই জন্য সেই রাতেই তার কিছু বন্ধুদের ডেকে বলল যে আমাদের আইনি এবং জনসংগঠন উভয় স্তরে প্রস্তুতি নিতে হবে, যাতে মন্ত্রীর বেরিয়ে যাওয়ার কোনো রাস্তা না থাকে।
মন্ত্রীর বিরুদ্ধে পরের সকাল থেকেই এলাকায় পোস্টার লাগানো হতে লাগল, যাতে লেখা ছিল, দেশের সৈনিক ন্যায়ের লড়াই লড়ছে এবং মন্ত্রী আইন ভাঙছে। মানুষজন রাস্তায় নামতে লাগল এবং সমর্থনে স্বাক্ষর অভিযান শুরু হয়ে গেল। অনিরুদ্ধের কাছে ক্রমাগত ফোন আসতে লাগল, যাতে মানুষ তার সাহস বাড়াচ্ছিল। কিছু লোক সাহায্যের প্রস্তাব দিচ্ছিল, তো কিছু তাদের অভিজ্ঞতা ভাগ করে নিচ্ছিল। অনিরুদ্ধ সবাইকে ধন্যবাদ দিয়ে বলল যে এটা কেবল শুরু। মন্ত্রীর বিরুদ্ধে আওয়াজ এত বুলন্দ করতে হবে যাতে তার প্রভাব সংসদ পর্যন্ত পৌঁছায় এবং তার মতো নেতারা ভাবে যে এখন দেশে জনগণ জেগে উঠেছে। অন্যদিকে মন্ত্রীর বাড়িতে উত্তেজনার পরিবেশ ছিল। তার উপদেষ্টারা বলছিল যে মিডিয়ায় যে ছবি গেছে তা আপনার ভাবমূর্তির খুব ক্ষতি করেছে। কিন্তু মন্ত্রী রাগে চেয়ারে আছাড় মেরে বলল, আমি এই ফৌজিকে শেষ করে দেব। তার গলায় ভয় এবং রাগের মিশ্র প্রভাব ছিল। উপদেষ্টা বলল, স্যার, এখন ভয় পেয়ে কাজ হবে না, আপনাকে আইনি পথ অবলম্বন করতে হবে, না হলে বিষয়টা খারাপ হয়ে যাবে। কিন্তু মন্ত্রী জানত যে আদালতেও এখন বিষয়টা তার পক্ষে সহজ হবে না, কারণ সব প্রমাণ এবং সাক্ষী অনিরুদ্ধের সাথে ছিল।
এই সময়ে অনিরুদ্ধ খবর পেল যে মন্ত্রী কিছু গুন্ডাকে তার বিরুদ্ধে পাঠানোর পরিকল্পনা করেছে। সে সঙ্গে সঙ্গে পুলিশকে তথ্য দিল এবং বলল যে যদি আমার সঙ্গে কিছু হয়, তাহলে তার দায়িত্ব মন্ত্রীর হবে। এই বিবৃতিও মিডিয়ায় গেল এবং মানুষের মধ্যে মন্ত্রীর বিরুদ্ধে আরও রাগ ছড়িয়ে পড়ল। এই পুরো ঘটনায় অনিরুদ্ধের আত্মবিশ্বাস আরও বেড়ে গেল, কারণ সে জানত যে জনগণের সমর্থন সবচেয়ে বড় শক্তি এবং সেই শক্তি মন্ত্রীর সমস্ত কৌশলকে ব্যর্থ করে দেবে। এখন এই লড়াই কেবল চৌরাস্তার নয়, বরং পুরো দেশের ছিল এবং অনিরুদ্ধ এই লড়াই জেতার জন্য প্রস্তুত ছিল। তো বন্ধুরা, যদি আপনারাও এই ন্যায়ের লড়াইয়ে আমাদের সঙ্গে দাঁড়িয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করুন, যাতে দ্বিতীয় ভাগের পরে মন্ত্রী দেবরাজ সেনের দিশাহারা অবস্থা চরমে উঠেছিল। রাতভর সে তার উপদেষ্টা এবং গুন্ডাদের সাথে বসে অনেক পরিকল্পনা করল, যাতে অনিরুদ্ধ রায়কে কোনোভাবে চুপ করানো যায়। কিন্তু অনিরুদ্ধের চারদিকে জনগণের যে সুরক্ষা কবচ তৈরি হয়েছিল, তা ভাঙা সহজ ছিল না। সকাল হতেই পুরো এলাকায় এই খবর ছড়িয়ে পড়ল যে মন্ত্রী অনিরুদ্ধের বিরুদ্ধে আদালতে মানহানির মামলা করতে চলেছে। কিন্তু এটাও আলোচনা চলছিল যে এটা কেবল একটি ভান, আসল উদ্দেশ্য অনিরুদ্ধকে ভয় দেখানো এবং দুর্বল করা। অনিরুদ্ধ যখনই এই কথা জানতে পারল, সে তার বন্ধুদের বলল, এবার সময় এসেছে যে আমরা এই লড়াইকে আদালতে নিয়ে যাই এবং সেখানেও প্রমাণ করি যে মন্ত্রী আইন ভেঙেছে এবং ক্ষমতার অপব্যবহার করেছে। সেই দিনই অনিরুদ্ধ তার উকিলের সাথে আদালতে পৌঁছাল এবং সেখানে মন্ত্রীর বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করল। এই খবর মিডিয়ায় আগুনের মতো ছড়িয়ে পড়ল এবং পুরো শহর থেকে মানুষজন আদালতের বাইরে জড়ো হল। যে মানুষজন চৌরাস্তায় ছিল, তারা এখন আদালতের বাইরে স্লোগান দিচ্ছিল। ভারত মাতা কি জয় এবং দুর্নীতি মুর্দাবাদের আওয়াজ আকাশ পর্যন্ত প্রতিধ্বনিত হচ্ছিল। মন্ত্রীর স্করপিও আদালতের পিছনের রাস্তা থেকে আনা হয়েছিল, যাতে জনতার মুখোমুখি না হতে হয়। কিন্তু সাংবাদিকরা সেখানেও উপস্থিত ছিল। তারা মন্ত্রীর কাছে প্রশ্ন করার চেষ্টা করলেও মন্ত্রী চুপচাপ আদালতের ভেতরে চলে গেল। আদালতের ভেতরে অনিরুদ্ধ প্রমাণ পেশ করল, ভিডিও রেকর্ডিং, সাক্ষীদের বিবৃতি এবং সেই পুলিশ রিপোর্ট, যাতে মন্ত্রীর গাড়িকে কাগজপত্র ছাড়া এবং নিয়ম ভেঙে চালানোর কথা নথিভুক্ত ছিল। মন্ত্রীর উকিল অনেকবার বিষয়টিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করল, কিন্তু বিচারক বারবার বলছিলেন, তথ্যের ওপর কথা বলুন। বিচারকের কঠোরতা দেখে মন্ত্রীর কপালে ঘাম এলো। অন্যদিকে আদালতের বাইরে ভিড় বাড়তে থাকল এবং সোশ্যাল মিডিয়ায় #অনিরুদ্ধের জন্য ন্যায় ট্রেন্ডিং করতে লাগল। সন্ধ্যা পর্যন্ত শুনানি চলল এবং বিচারক পরের দিন রায় শোনানোর ঘোষণা করলেন।
এই কথা শুনে মন্ত্রীর ধৈর্য ভেঙে গেল। সে সেই রাতেই কিছু গুন্ডাকে পাঠিয়ে অনিরুদ্ধের ওপর হামলা করানোর পরিকল্পনা করল। কিন্তু অনিরুদ্ধ এই ষড়যন্ত্রের আঁচ আগেই পেয়ে গিয়েছিল। সে তার বাড়ির নিরাপত্তা বাড়িয়ে দিল এবং একই সাথে মিডিয়াকে এই ষড়যন্ত্রের খবর দিয়ে দিল।
পরের দিন সকালে এই খবর চ্যানেলগুলোতে চলতে লাগল। মন্ত্রীর বিরুদ্ধে এখন হত্যার ষড়যন্ত্রেরও অভিযোগ লাগল। আদালতে যখন এই কথা সামনে এলো, তখন পরিবেশ আরও উত্তপ্ত হয়ে গেল। বিচারক সরাসরি মন্ত্রীকে জিজ্ঞেস করলেন, এটা কি সত্যি? মন্ত্রী ঘাবড়ে গিয়ে বলল, এসব মন গড়া। কিন্তু সাক্ষীরা স্পষ্ট বলল যে মন্ত্রী আমাদের টাকা দিয়ে পাঠিয়েছিল। এই কথা শুনেই আদালতে নীরবতা নেমে এলো। বিচারক কঠোর ভাষায় বললেন, এমন মানুষজন জনতার প্রতিনিধি হওয়ার যোগ্য নয়। রায়ের সময় কাছাকাছি ছিল। আদালতের বাইরে হাজার হাজার মানুষ জড়ো হয়েছিল। সবার চোখ সেই দরজার দিকে ছিল, যেখান থেকে বিচারক বাইরে এসে রায় শোনানোর কথা ছিল। ঠিক দুপুর 12টায় বিচারক রায় শোনালেন। মন্ত্রী দেবরাজ সেনকে 6 বছরের সাজা এবং বিশাল জরিমানা করা হল। এই কথা শুনেই আদালতের বাইরে আনন্দের ঢেউ বয়ে গেল। অনেক মানুষ নাচতে লাগল, তেরঙ্গা উড়তে লাগল এবং অনিরুদ্ধ রায়কে কাঁধে তুলে নেওয়া হল। অনিরুদ্ধ হাত জোড় করে সবাইকে ধন্যবাদ জানালো এবং বলল, এই জয় কেবল আমার নয়, এটা সেই প্রতিটি ভারতীয়র জয় যে ন্যায় বিশ্বাস রাখে। কিন্তু বন্ধুরা, লড়াই এখানেই শেষ হয় না। যতক্ষণ দেশে একজনও দুর্নীতিগ্রস্ত নেতা আছে, ততক্ষণ আমাদের সতর্ক থাকতে হবে। অনিরুদ্ধের এই বিবৃতি মিডিয়ায় ছেয়ে গেল এবং সারা দেশে মানুষজন বলতে লাগল, এবার নেতাদের জনতার ভয় থাকবে। মন্ত্রীকে পুলিশ হাতে হাতকড়া পরিয়ে নিয়ে গেল এবং এই দৃশ্য টিভিতে সরাসরি সম্প্রচারিত হল। অনিরুদ্ধ চৌরাস্তায় ফিরে এলো এবং সেই একই ভিড়, যারা প্রথমে তাকে উৎসাহ দিয়েছিল, এখন তাকে একজন নায়কের মতো দেখছিল। অনিরুদ্ধ সেখানে দাঁড়িয়ে বলল যে আজ 15ই আগস্টের আসল মানে আমি বুঝেছি। স্বাধীনতা কেবল ব্রিটিশ শাসনের থেকে নয়, বরং সেই প্রতিটি শক্তি থেকে যে আমাদের দমন করার চেষ্টা করে। এই বলে সে তেরঙ্গা উঁচু করল এবং ভিড় একসাথে ভারত মাতা কি জয় স্লোগান দিল। সূর্য ডুবতে শুরু করেছিল, কিন্তু চৌরাস্তায় তখনও ভিড় ছিল। মানুষজন বলছিল যে এই দিন ইতিহাসে নথিভুক্ত হবে। বাচ্চারা অনিরুদ্ধের অটোগ্রাফ নিচ্ছিল, মহিলারা তার জন্য মিষ্টি নিয়ে এসেছিল এবং বৃদ্ধরা তাকে আশীর্বাদ দিচ্ছিল। অনিরুদ্ধ বলল যে সে তার বাকি জীবন দেশের সেবায় কাটাবে, হোক সেটা সীমানায় বা শহরের রাস্তায় দুর্নীতির বিরুদ্ধে দাঁড়িয়ে। মন্ত্রীর গ্রেপ্তারের পর এলাকার পরিবেশ পুরোপুরি বদলে গিয়েছিল। মানুষজন এখন আরও সাহসী হয়ে উঠেছিল। পুলিশও সততার সাথে কাজ করতে শুরু করেছিল এবং সবাই বলছিল যে যদি একজন সৈনিক চৌরাস্তায় ন্যায় এনে দিতে পারে, তাহলে আমরা সবাইও নিজেদের স্তরে পরিবর্তন আনতে পারি। এই গল্প এখন বইতে লেখা হতে লাগল এবং স্কুলে বাচ্চাদের শোনানো হতে লাগল, যাতে তাদের বোঝানো যায় যে দেশপ্রেম কেবল যুদ্ধের ময়দানে নয়, বরং দৈনন্দিন জীবনেও দেখাতে হয়। অনিরুদ্ধ শেষে বলল যে আমি এই লড়াই ততক্ষণ জারি রাখব যতক্ষণ প্রতিটি নাগরিক সমান ন্যায় না পায়, এবং এটাই আমার সত্যিকারের সম্মান হবে।